দর্শক, আপনারা যে যেখানে বসে বাংলাদেশ টেলিভিশন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন গল্প গানের প্রহর। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা সোশ্যাল মিডিয়ায় সর্বাধিক প্রচারিত গানগুলোর ভিডিও অর্থাৎ মিউজিক ভিডিও প্রচার করে থাকি। সেই সঙ্গে কথা বলি সেই সব গানের জনপ্রিয় শিল্পীদের সঙ্গে। তারই ধারাবাহিকতায় আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুইজন জনপ্রিয় শিল্পী। প্রথমেই তাদের সঙ্গে পরিচয়ের পালা। প্রথমে যার সঙ্গে পরিচয় করে দিচ্ছি তিনি সঙ্গীত শিল্পী, তিনি সুরকার, তিনি সঙ্গীত পরিচালক অদিত রহমান। অদিত ভাই, কেমন আছেন?
জি, খুব ভালো আছি।
এবার যার সঙ্গে পরিচয় করে দিচ্ছি তিনি দোলা রহমান, সঙ্গীত শিল্পী। দোলা, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া।
অদিত ভাই, কথা শুরু করি আপনাকে দিয়েই।
জি
আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন সময়ে ভাই বোন এসেছেন। একটু ঘরের কথা বললাম এই জন্য, কারণ দর্শক জানেন যে আপনারা ভাই বোন। এই বিষয়টা ঘরোয়া হলেও একটু পেশাদারিত্বের জায়গায় যায় এই জন্য, যখন একই ঘরে দুইজন সঙ্গীত শিল্পী থাকেন তখন সমস্যাটা কি হয় আর সুবিধাটা কি হয় আসলে?
জি। সুবিধাটা যেটা হয় সেটা হচ্ছে আমার জীবনের যতগুলো গান করেছি লাস্ট বিশ পঁচিশ বছরে, এগুলোর প্রথম ডেমো ভয়েসটা আমার বোন দেয়, তারপরে যেই সিঙ্গার গাবে তারা ভয়েসটা দেয়। আর সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আমি একটা গান সুর করলেও নিয়ে যাই, বলে যে এটা আমি গাইবো, এটা আমি কাউকে দিব না, এটা হয় আর কি।
আচ্ছা অদিত ভাই, আপনি নানা রকম গানের সুর করেছেন, চলচ্চিত্রের গানের, আধুনিক গানের। আপনার যদি খুব স্বস্তির জায়গাটা বলি, কোন জায়গাটায় স্বস্তি বেশি?
আমি সঙ্গীত পরিচালক, সুর করতে আমার খুব পছন্দ। আমি মিউজিক করতে, সুর করতে, একটা নতুন কিছু বানাতে একটা অন্যরকম আনন্দ পাই। কারণ আমরা শিল্পীরা যারা পৃথিবীতে বিভিন্ন রকমের আর্টকে সামনে আনতে আসেন, ইদার তারা বিভিন্ন বিখ্যাত শিল্পীদের গান কাভার করেন অথবা কেউ নতুন নতুন গান করার চেষ্টা করেন। তো আমার প্রথম থেকেই ছিল যে আমি আসলে আমার কথাটা, আমার সুরটা আমি আমার অডিয়েন্সকে শোনাতে চাই।
আচ্ছা দোলা, সম্প্রতি আপনার একটা গান খুব জনপ্রিয় হয়েছে। জনপ্রিয় গান আপনার আরও আছে, আমি দোলা, এই গানটা খুবই জনপ্রিয় হয়েছে। কিন্তু চলচ্চিত্রের গানের ব্যাপ্তিটা তো অনেক বড় আসলে, অনেক দূর পর্যন্ত চলে যায় খুব অল্প সময়ের মধ্যে। বরবাদ সিনেমা একটা গান, আয় আয় চাঁদ মামা, প্রীতম হাসানের সঙ্গে আপনি গেয়েছেন।
হুম।
এই গানের গাওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুবই সুন্দর ছিল, মজার ছিল, হুট করে হয়ে গেছে। প্রীতমের সাথে পরিচয় অনেক বছরের, খুবই খুবই ট্যালেন্টেড একজন কম্পোজার, একজন মিউজিশিয়ান। তো এটা গত বছরই আমরা এটা নিয়ে কথা হয় এবং দুজন বসি, বলে আপু চলেন একটা গান আছে একসাথে করি, এরকম বরবাদ সিনেমারই গান আছে। আমরা আমি জানতেও পারি যে এইভাবে এভাবে যাচ্ছে, ও আমাকে ক্লিয়ারলি ব্রিফ করে যে এভাবে এভাবে গানটা হবে।
হুম।
তো তারপর আমরা দুজন আড্ডা মারতে মারতে সুন্দর করে রেকর্ডিং হয়ে যায়। এরপরে তো আপনাদের কাছে চলে আসে।
হ্যাঁ।
আর আসলে সিনেমার জগতে আসা আমার দাদার হাত ধরেই,
হুম।
তাও দু হাজার এগারো বারো সালের দিকে। হ্যাঁ দাদা, দেহরক্ষী সিনেমা দিয়ে প্রথম আমার জার্নি শুরু হয়।
হুম হুম।
তারপর রাজত্বতে তুমি ছাড়া আসে, তখন ওইটাও সাকিব ভাইয়ের সিনেমা ছিল। তারপর আবার এই চাঁদ মামায় মনে হয় দশ বছর পর আমি সিনেমায় কাজ করলাম।
সব নিয়ে নে আপনার গাওয়া এই গানটা।
জি, অনেক সাহস করে গানটা করা, কারণ গানটা Bangladesh এর অসম্ভব অসম্ভব গুণী, ওনাকে লেজেন্ড বললে কম বলা হবে আসলে, আহমেদ ইমতিয়াজ বুলবুল চাচা। উনি, আমি ওনার এত চমৎকার চমৎকার সুর যে আমি আসলে শেষ করতে পারবো না। তো এইটা ছিল বাড়ি বুলবুল চাচা এবং বারী সিদ্দিকী চাচার একটা কোলাবোরেশন, যেটা বুলবুল চাচা লিখেছিলেন, সুর করেছিলেন, বাড়ি কাকা গিয়েছিলেন। এই গানটা যখন প্রথম শুনি তখন থেকে আমাকে এই গানটা হন্ট করা শুরু করে। আমি রাতে ঘুমাতে পারতাম না, আমি যখন যেখানে হাঁটছি আমি এই গানটাই গাচ্ছি।
হুম হুম হুম।
তো আমার I had to take it out of my system. আমার মানে ভেতর থেকে যেটা সুরগুলো বসে আছে যে এই সুরের সাথে আমি এই মিউজিকগুলো করতে চাই, ওটা না দেয়া পর্যন্ত মাথা থেকে বেরোচ্ছিল না। তো যখন দিলাম আমি নিজেই সাহস করে ভয়েস দিয়ে দিলাম, যেটাও একটা উদ্ধত্ত, কারণ আমি গান গেতে পারি না একদমই। আলহামদুলিল্লাহ মানুষজন খুবই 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 ভালোবাসা দিলেন গানটাকে, এবং আমার এই গানটা করার থ্রু যদি এত বড় বড় মানুষদের সৃষ্টিগুলো বেঁচে থাকে, আমি অনেক ধন্য হব।
দর্শক, আমরা সব নিয়ে আনে এই গানের পেছনের গল্প শুনছিলাম, বলছিলেন অদিত রহমান এবং দোলা রহমান। চলুন গানটি আমরা দেখি, সব নিয়ে আনে, গানটির গীতিকার এবং সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল।
ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মাওলায় আমায় মাফ করে দে, ও তোর চরণ ধরি রে, ও তোর চরণ ধরি।
দর্শক, আমরা দেখছিলাম সব নিয়ে আনে অদিত রহমানের গান। এখন দেখব দোলা রহমানের গান। দোলা, জোছনা, আপনার একটা গান আছে, খুবই জনপ্রিয় গান, খুবই শ্রুতিমধুর গান। এই গানটার পেছনে গল্প জানবো।
জোছনা আমার লাইফের খুব স্পেশাল একটা সং, কারণ এটা আমাকে নতুন একটা আইডেন্টিটি দেয়, বা আমার নতুন আমার যে টোনটা এটা মানুষ পর্যন্ত পৌঁছায়, বা দোলাকে এই টোনটার জন্য মানুষজন চেনে, এইটার জোছনার মাধ্যমেই হয়। তো এই নিয়ে দাদার সাথে তো আমার ঝগড়া হয়েছিল এই গানটা প্রথম যখন দাদা আমাকে বলছে তোমার যে বোল্ড ভয়েসটা আছে এটাই যাবে, কোনো রকম ইয়ে হবে না।
হুম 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 হুম
আমি বলছি দাদা মানুষজন আমাকে বকা দিবে যে মেয়েদের গলা তো এরকম হয় না, হ্যাঁ এত বোল্ড মেয়েদের গলা কিভাবে।
আচ্ছা, হ্যাঁ,
তো অ্যাজ ইউজুয়াল আমি দাদার সাথে ঝগড়া করছি, হ্যাঁ তুমি এরকম করলে, বাট ফাইনালি যখন আউটপুট আসে এবং মানুষজন এমন এমন জেনারেশন, বিভিন্ন জেনারেশন এই গানটা এমনভাবে অ্যাকসেপ্ট করে। পরে অ্যাজ ইউজুয়াল আমার তো মনে করতো সে সবসময় right, I am wrong. And Jyotsna যে এক্সপেরিমেন্টটা দাদা করে, যে ফিউশনটা আমাদের ক্লাসিক্যাল মিউজিকের সাথে রক ফিউশন হয়, ওটার জন্যে মানুষজনের পর্যন্ত আমাদের দেশি মিউজিকটাও পৌঁছাচ্ছে, ব্লেন্ডটা এত সুন্দর যে এখনকার ছেলেমেয়েরাও পছন্দ করছে।
হুম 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 হুম
এই জন্য জোছনার কিন্তু এখনো অনেক অনেক ভক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো Jyotsna is always special and thank you তোমাকে জোছনার জন্য।
আচ্ছা অজিত ভাই, এই গানের ভিডিওতে আমরা দেখি খুবই ঘরোয়াভাবে একজন ঢুকছে, কথা বলছে ইত্যাদি ইত্যাদি, তারপর ভিডিওটা শুরু হয় বা গানটা শুরু হয়।
হ্যাঁ,
এই আইডিয়াটা কখন থেকে আসা?
আমরা শুটের ফাঁকে যে কথাগুলো বলছিলাম এইগুলো, তো আমি যখন প্যানেলে বসে আমাদের মিউজিক ভিডিও ছাড়াও এই অংশগুলো দেখলাম, তখন আমার প্লাস আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইউজুয়ালি হয় কি এই ধরনের প্রোডাকশন অনেকে ভাবে এটা হয়তো পুরোপুরি প্রোগ্রামিং করা বা কিছু, তো আমরা যে প্রোগ্রামিং করিনি, আমাদের যে লাইভ বেসিস লাইভ বেস বাজাচ্ছে বা ড্রামার বাজাচ্ছে, এটাও আসলে দেখানোর একটা
হুম হুম হুম
হুম
ওয়ে ছিল যে দেখো আমরা কিন্তু সব ইনস্ট্রুমেন্টগুলো এমন না যে তার ছাড়া সবগুলো আমরা ওখানে নিয়ে গেছি এবং আমরা জ্যামটা করেছি ওইখানে করে আমরা পারফরমেন্সটা দিয়েছি।
হুম
দর্শক, এতক্ষণ আমরা জোছনা এই গানের পেছনে গল্প শুনছিলাম। গানটির গীতিকার সোমেশ্বর অলি, সুরকার এবং সঙ্গীত পরিচালক অদিত রহমান। চলুন তাহলে দেখি দোলা রহমানের গাওয়া গান জোছনা।
বাহিরে ওড়ে জোছনা তারি প্রেমে, ভেতরে এসে দেখো না এসো নেমে। বাহিরে ওড়ে জোছনা তারি প্রেমে, ভেতরে এসে দেখো না এসো নেমে।
দর্শক, জোছনা এই গানটি আমরা দেখছিলাম দোলা রহমানের গাওয়া গান। এখন যে গানটি আপনাদের দেখাবো সেই গানটির শিরোনাম আজ এই আকাশ। আপনার গাওয়া গান। আপনি বলছেন যে শিল্পী হিসেবে আপনি পরিচয় দিতে সাহস পান না অথবা আপনার ইচ্ছে করে না, কিন্তু এই গানটি তো জনপ্রিয় আপনার গাওয়া।
এই গানটার একটা মজার স্টোরি আছে। এই গানটা বোনাস ট্র্যাক আমাদের অন্তহীন অ্যালবামে যখন আমি করেছিলাম তখন একটা গান শর্ট ছিল, তো এই গানটা ছিল ওই বোনাস ট্র্যাকটা, যে এটা বাড়তি একটা গান।
হ্যাঁ। হুম হুম
আল্লাহর অশেষ মেহেরবানি এবং আপনাদের সবার ভালোবাসা যে গানটা মানুষ খুব পছন্দ করেছে। গানটা আমি আর ইয়ামান মিলে সুর করেছিলাম, আসিফ ইকবাল এবং ইয়ামান মিলে লিখেছিলেন। এটা দিয়েই আসলে মানুষ আমার নামটা প্রথম
হ্যাঁ,
হুম
জানা শুরু করলো। এর আগ পর্যন্ত আমি নাটকে কাজ করতাম বা বিভিন্ন জায়গায়, তখন তো নাম আসতো না। তো এই গানটার থ্রুতে আসলে সবাই আমাকে চেনা, তো আমি খুবই গ্রেটফুল এই গানটার জন্যে এবং এই গানটার সাথে যারা ইনভলভড, স্পেশালি এই গানটার ভিডিও হওয়ার কথা ছিল না, তো গাজী শুভ্র ভাই প্রথম যখন গানটা শুনলেন উনি বললেন আমি এটার ভিডিও বানাবো।
হুম।
সেইভাবে আমার ভিডিওটা হওয়া, না হলে এই ভিডিওটা হতো না আজকে।
আপনি সঙ্গীত পরিচালক এবং সুরকার, কিন্তু যখন আরেকজন সুর করেন, কারণ এই গানটা সুর আরেকজন করেছেন, ইয়ামান নামে একজন, আপনি বলছিলেন যে যখন সুরটা আপনি করতে পারেন কিন্তু আরেকজন করলো, এমন হয় না যে না আমি আরো ভালো সুর করতে পারতাম?
জি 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 জি
অর্থাৎ যেহেতু আপনি বিষয়টা জানেন, আপনি কোনো খুঁত ধরেন কিনা নাকি প্রথমেই মুগ্ধ হয়ে যান, কোনটা?
জি আমি অনেস্টলি আমি আমি খুবই আনবায়াসড এবং খুবই সত্যি কথা বলতে পছন্দ করি যখন আমি কোনো সুর শুনি। যেরকম এই আজি আকাশটা যখন প্রথম ইয়ামানের কাছে শুনেছিলাম, অল্প কয়েক লাইন সুর করেছিল, তো ওই সুরটা আমার পছন্দ হচ্ছিল না। আমি ওকে বলেছিলাম যে এই সুরটা আমার ভালো লাগছে না, আমি আমার মতো করে সুর করছি, তুই ভাবিস না। তো যেহেতু আমি গাইছি এটাই ওর কাছে অনেক কিছু ছিল, বললো দাদা তুমি গাও যেভাবে ইচ্ছা সুর করো তুমি। তারপরে আমি আমার মতো আমার যেই পার্টগুলো মনে হয়েছে যে এটা একটু ঠিক হতে পারে। আবার কারো কারো গান আছে শুনলেই মনে হয় যে আহারে এই গানটা যদি আমি গেতে পারতাম বা আমি যদি সুর করতে পারতাম।
হুম হুম
আমার আমি ভালো সুর শুনলেই আমি সোল্ড, আসলে কে করছে দেখি না আমি খুব একটা।
হুম। আচ্ছা দোলা, এই গানটা তো আমরা শুনবো একটু পরে। আপনার আমি দোলা, এই গানে আপনাকে প্রচুর নাচতে দেখা গেছে, অর্থাৎ মডেলরা সাধারণত যা করেন আপনাকে তা করতে হয়েছে।
হুম হুম
সেখানে তো একটা প্রস্তুতির ব্যাপার থাকে যে আপনি শুধু গাইছেন না, আপনি পর্দায়ও একেবারে মডেল যা করতেন বা করেন সেটা আপনাকে করতে হচ্ছে।
হুম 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 হুম
কতটা প্রেশার থাকে নাকি অভ্যস্ত? হুম হুম
আর্টিস্ট, পারফর্মার্স, তারা গানও গাইছেন, তারা পারফর্মও করছেন। তো আমি যেটা মিউজিক ভিডিওতে করেছি ওটা আমি গাচ্ছি, আমি আমার গান গাওয়াতে আমি পারফর্ম করছি। তো ওইটা আমার জন্য খুব আমার কমফোর্ট জোন, এটা আমি পছন্দ করি এটা করতে। প্রেশার নাই, হ্যাঁ একদমই।
হুম
আমার প্রেশার দাদার স্টুডিওতে মোটামুটি থাকে যে ও ঝাড়ি টাড়ি দিবে গান গাওয়ার সময়, বাট ওইটা আমি ভালোবাসি করতে।
হ্যাঁ
হ্যাঁ, দুটো মিলিয়ে আমি মানে এটা ওইভাবে প্রেশার আসলে আমি ফিল করি না অনেস্টলি।
আর ও ছোটবেলা থেকে কোরিওগ্রাফির প্রতি ওর যেরকম ব্যারিস্টার না হয়ে কোরিওগ্রাফার হওয়ার ইচ্ছা ছিল, আমি আর
হ্যাঁ হুম হুম
<laughs>
বাবা ওকে ম্যানিপুলেট করে ব্যারিস্টার হওয়ার কথা রিকোয়েস্ট করেছিলাম। তো ও একদম পিচ্চিকাল থেকেই কোরিওগ্রাফ করাতো সবাইকে, কেউ বাদ নেই আমাদের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির বাইরে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওর একটা আলাদা দুর্বলতা নাচের প্রতি একদম ছোটবেলা থেকেই আমরা দেখতাম আর কি। আমার বাবা যেহেতু ফিল্ম প্রডিউসার, তো আমাদের চোখের সামনে আমরা বড় হয়েছি এই মিনু আপুকে গান করা গান করতে শুনতে, বেবি আপু গান গাচ্ছে, বাসার মধ্যে সবসময় একটা মিউজিক্যাল এবং একটা আর্টিস্টিক এনভায়রনমেন্ট ছিল।
হুম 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 এনভায়রনমেন্ট একদম।
টেলি সামাদ আঙ্কেল আসতেছেন বাবার সাথে দেখা করতে, তো আমরা বড়ই হয়েছি আসলে আর্টিস্টদের দেখে।
হুম
তো আমাদের মধ্যে প্রবাবলি ওই জড়তাটা ওই জন্যই হয়তো ছিল না,
হুম হুম
হুম
যে যে যেই এক্সপ্রেশনটা এক্সপ্রেস করতে চায় সেটা সে করতে পেরেছে।
হুম হুম। দর্শক, আমরা গানের কথাই শুনছিলাম, তবে তার আগে শুনছিলাম আজ এই আকাশ, এই গানের পেছনের গল্প। গানটির গীতিকার আসিফ ইকবাল এবং ইয়ামান, সুরকার অদিত রহমান এবং ইয়ামান, আর সঙ্গীত পরিচালক অদিত। দর্শক, আজ এই আকাশ এই গানটি আমরা দেখছিলাম। এখন কিছু কথা শুনবো, তারপর আরো একটা গান শুনবো। অদিত ভাই, এই যে আজ এই আকাশ, আপনি যেহেতু বারবার বলছিলেন যে শিল্পী হিসেবে পরিচয় দিতে পছন্দ করেন না, কিন্তু যখন এই গানটা গ্রহণ করলো তখন অনুভূতিটা কেমন ছিল? মানে কিছুটা কি ভুল ধারণা ভেঙেছিল?
আমার এখন ওই ভুল ধারণাটা ভাঙেনি, Because আমি খুব ভালো শিল্পীদের সাথে কাজ করি।
আচ্ছা।
আমার একটাই সমস্যা হচ্ছে আমি খুব ভালো আর্টিস্ট না হলে কাজ করতে পারি না, এটা আমার একটা দুর্বলতা। তো ওদেরকে শুনলেই আমি বুঝি যে আমি কত বাজে আর্টিস্ট। তো বাট যেটা বলবো যে আমার একটা এক্সপিরিয়েন্স মনে আছে, আমি একবার বঙ্গবাজারের সামনে দাঁড়িয়েছিলাম, তো আমার পাশেই একটা ছেলে হেডফোনে গান শুনছিল, তো সে চিৎকার করে আমার গানটা গাইছিল আর কি।
হুম।
তো ওইটা ছিল আমার জীবনের প্রথম অনুধাবন যে তাহলে আমার মানুষ আমার গান শুনছে।
না। দোলা, এই চলচ্চিত্রের গানে আর হচ্ছে আধুনিক গানে দুইভাবে আপনাকে পাওয়া যায়, ওনাকে তো পাওয়া যায়ই, তবু শিল্পী হিসেবে যদি বলি আপনি নিজেকে কিভাবে ভাঙেন দুইটা জায়গায়, বা কিভাবে প্রস্তুতিটা কিরকম থাকে যে আধুনিক গান অথবা চলচ্চিত্রের গান, দুই জায়গায় নিশ্চয়ই একরকম ভাবে প্রস্তুতি নিয়ে আপনি সামনে আগান না, কি ধরনের প্রস্তুতি থাকে?
হুম হুম হ্যাঁ, প্রতি হুম হুম একদমই না। প্রতিটা গানেই নিজেকে ভাঙতে হবে, এটা মাথায় থাকে যে আমি এই গানে কিভাবে আরেকটু ডিফারেন্ট কিছু করতে পারবো, আমি আমার অডিয়েন্সকে আর নতুন কি দিতে পারবো, কি দেখলে ওরা মানে আরো পছন্দ করবে, ওনারা বলবে যে না এটাই আমরা অপেক্ষা করছিলাম। তো এটা আমি প্রতি গানেই নিজেকে ভাঙার চেষ্টা করি। দাদার অনেক ক্রেডিট এখানেও, কারণ আমি বিভিন্ন জনরাতে কাজ করা পছন্দ করি। হ্যাঁ, চেষ্টা করি আমার আমার যেই ভালোবাসার জায়গাটা সেমি ক্লাসিক্যালটা যেন একটু হলেও থাকে সব গানের মাঝেই, কিন্তু তারপরেও প্রতিটা গানের প্রিপারেশন ডিফারেন্ট থাকে। এটা আমি ভেঙে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ প্রস্তুতি একদমই অন্যরকম করে নিতে হয়।
আমরা সাধারণত জনপ্রিয় হয়ে যাওয়া গানগুলো এই অনুষ্ঠানে দেখাই, তবে আজ যে গানটা আপনাদের দেখাবো প্রথমবারের মতো প্রচারে এসেছে বা প্রথমবার অন এয়ার হচ্ছে এই অনুষ্ঠানে, গানটির শিরোনাম অপেক্ষা, দোলা রহমানের গান।
এক্স্যাক্টলি।
এই গানের যেহেতু সুরকার সঙ্গীত পরিচালক আপনি, আপনার মুখ থেকে একটু শুনি পেছনের গল্পটা, তারপর দোলার কাছে যাই।
এই গানটা আসলে আমার বেসিক্যালি একটা তিন সাড়ে তিনশো গানের ভল্ট আছে, যেগুলো সুর করেছি, কবে মিউজিক করবো জানি না। তো ওই ভল্ট থেকে একদিন রাত তিনটার সময় দোলা, রাহুল
আচ্ছা,
তৌফিক ভাই
এবং তৌফিক তিনজন মিলে আমার পিসি খুঁজে এই গানটা বের করলো।
হ্যাঁ,
এরকম একটা গান অপেক্ষা, তো আমরা হঠাৎ করে ওকে শোনা বলি এই কি গান, এই গানটা কি করছো? বলছে করছিলাম কোনো আমলে, পড়ে আছে। এটা তো পড়ে থাকতে পারেই না। তখন সুরটা ছিল সুর করা, ওই সুরটা নিয়ে যে দুজনের নাম নিল, তৌফিক ভাই, রাহুল, দুজনেই গানের লিরিসিস্ট।
রাইট, শুরু সুরটা ছিল। ওরা রাতে বসেই লিখলো, দোলা সহ ওখানেই
হুম হুম হুম
ওই রাতেই লিখলো দুইজন পাগল, লিখে আমি গাইলাম।
লেখা হলো।
আমরা বললাম তোমার এই গান আর তোমার না, আমি নিয়ে নিলাম।
এই গানটা আমরা যেতে যেতে শুনবো, আর আমরা তো শেষ পর্যায়ে চলে এসেছি অনুষ্ঠানের।
হুম
অদিত ভাই, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। দোলা রহমান, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা অদিত রহমানের কথা শুনছিলাম, দোলা রহমানের কথা শুনছিলাম। তারা বলছিলেন নিজেদের গান সম্পর্কে, বলছিলেন বাংলা গান সম্পর্কে। আপনারা যারা গানের কথা শুনতে চান, আশা করছি তাদের ভালো লেগেছে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এই অনুষ্ঠান সম্পর্কে মতামত জানাতে চান অথবা প্রিয় কোনো শিল্পীর গান দেখতে চান, সাক্ষাৎকার শুনতে চান, তাহলে যোগাযোগ করুন এই ঠিকানায়, গল্প গানের প্রহর B T V at the rate of Gmail dot com. আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, অবশ্যই বাংলা গানের সঙ্গে থাকবেন। দর্শক, আমরা বিদায় নিচ্ছি দোলা রহমানের গাওয়া সেই গানটি দেখতে দেখতে শুনতে শুনতে অপেক্ষা। গানটির গীতিকার রাকিব হাসান রাহুল এবং তৌফিক আহমেদ, সুরকার এবং সঙ্গীত পরিচালক অদিত রহমান। অপেক্ষা, দোলা রহমানের গান।
ভাবো কি একা হলে আনমনে আড়ি টেনে খুঁজে আঙিনা, দেখো কি ক্লান্তি ভুলে চুপি সরে অভিসারে প্রেম মোহনা। বারে বারে অনাদরে কাছে টেনে আনো হায়, ফিরে ফিরে জিতে হেরে জড়িয়ে থাকি তোমায়, তবু চলে যাও মায়া রেখে যাও অঝর ধারা। ভাবো কি একা হলে আনমনে আড়ি টেনে খুঁজে আঙিনা, তবু চলে যাও মায়া রেখে যাও অঝর ধারা। ভাবো কি একা হলে আনমনে আড়ি টেনে খুঁজে আঙিনা।